আসসালামু আলাইকুম, তৃতীয় শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব গ্রিন হাউসের ভিতরে কিভাবে আগাম শসা চাষ করবেন। দেখুন, গ্রিন হাউসের ভিতরে এই আগাম শসা চাষ করা হয়েছে। এই শসাটা চাষ করা হয়েছে কিভাবে, চারাটা কিভাবে লাগানো হয়েছে। চারাটা এইভাবে লাগানো হয়েছে। আগে আপনার বীজ কিনে আনা হয়েছে, হাইব্রিডের বীজ কিনে আনানো হয়েছে। বীজ কিনে আনানোর পরে আপনার প্লাস্টিকের যে ট্রে আছে, ও ট্রের মধ্যে কোকোপিট দিই এরপর আপনার এই বীজগুলো লাগা দেওয়া হয়েছে। লাগা দেওয়ার পরে সকাল বিকাল দুই টাইম পানি দেওয়া হয়েছে, হালকা ছিটকে পানি। এরপরে যখন চারাগুলো উঠছে, গাছের বয়স যখন তিন পাতা চার পাতা হয়েছে, হওয়ার পরে আপনার যে জমিনে গ্রিন হাউস অথবা আপনি বাইরের জমিনে যে আপনার এই শসাটা চাষ করবেন, জমিনটা আপনার জৈব সার দিয়ে সার তিন চার চার সার দেওয়ার পরে জমিটা রেডি করার পরে জমিটার আলুর যেভাবে সারি করা হয়, আলুর আলুর এরকম সারি, আলুর যেভাবে সারি করা হয় এভাবে সারি করি। এরপরে আপনার ওই ফাইভ ফাইভ সিস্টেম করলে আপনি করতে পারবেন, আর আপনি ফাইভ সিস্টেম না করলে করতে পারবেন। এটা হলো এক ইঞ্চি আপনার কালো ফাইভ, আমরা ফাইভ সিস্টেম করছি। আর আপনি যদি বলেন না ফাইভ সিস্টেম করবেন না, আপনি এমনি ডালাওভাবে আপনার সারিবদ্ধভাবে আপনার এই গাছ লাগাই দিবেন, তাও পারবেন আলুর সারির মতন। তো এই আমরা এই গাছটা কীভাবে লাগাবেন, আপনার গাছের বয়স যখন তিন পাতা চার পাতা হইব, তখন আপনি গাছটাকে আপনি ওইখান থেকে আনি আপনার যখন জমিন রেডি, ওই জমিনে আপনার জমির সাথে যখন জমিটা রেডি করছেন, ওই জমিনের মধ্যে আপনার গাছটা লাগা দেবেন। গাছটা লাগা দেওয়ার পরে প্রতিদিন একবার করে পানি দিবেন। আর আপনার যখন গাছটা আপনার সুস্থ সবল থাকবে, আর মাঝে মাঝে আপনার এই জীবাণুনাশক মানে কীটনাশক মারবেন, গাছে যেন পোকা টোকা না লাগে, আর মাঝে মাঝে এই আপনার ভিটামিন স্প্রে মারবেন। আর এটা হচ্ছে হাইব্রিডের একটা জাত। এটা আপনার গাছের বয়স যখন আপনার এক মাস হইব, এক মাসের পর থেকে আপনার গাছে ফল চলে আসবো। তো এক মাসের যে ফলগুলো আসবে ওই ফলগুলো আপনারা ইয়ে করবেন না, হারভেস্ট করবেন না। এক মাসে গাছের গাছে যখন বারো পাতা তেরো পাতা হইব, নিচের পাতাগুলো সবগুলো ছাঁটাই করে দিবেন। বারো দশ বারো পাতার উপরে যেই ফলগুলো আসবে ওই ওই ফলগুলো আপনারা রাখবেন, তাহলে আপনার গাছটা সুস্থ সবল থাকবো এবং আপনার গাছে অধিক ফল আসবো। আর গাছে যখন দশ বারো পাতা হয়ে যাবো, ওই যে দেখছেন এই আপনার সুতা, এই কাইতন এগুলো দিয়ে গাছটা আপনি বাঁধে দিবেন। বাঁধে দেওয়ার পর গাছটা উপরের দিকে উঠে যাবো, নিচে যে দশ বারো পাতা থাকবে ওই পাতাগুলো আপনি ছাঁটাই করে দিবেন। আর নিচে যে আগাছাগুলো উঠবে ওই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। কন্টিনিউ আপনার জমিনে আপনার প্রতিদিন যাইবেন, দেখবেন গাছে কোনো সমস্যা আছে কিনা। তাহলে আপনার জমিন যখন আপনি সুস্থ সবল থাকবো, তাহলে আপনার ভালো ফলন পাবেন এবং আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে হাইব্রিডের একটা শসা। এই গাছ পাঁচচল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনে আপনার শসা হারভেস্ট করা যায়। এই পদ্ধতি অবলম্বন করি আপনার গ্রিন হাউসের ভিতরে যদি আপনারা শসা চাষ করেন, তাহলে শসা সার করে চাষ করে ভালো একটা লাভবান হতে পারবেন। আর আরেকটা সিস্টেম হচ্ছে আপনার এই মালচিং পেপার দিয়ে গ্রিন হাউসের ভিতরে আপনি সারা বছর শসা চাষ করতে পারবেন। শসা, টমেটো, এরপরে আপনার যে কোনো অর্থাৎ শসা চাষ করতে পারবেন, টমেটো চাষ করতে পারবেন, অথবা সিম চাষ করতে পারবেন, ভেন্ডি চাষ করতে পারবেন, হাইব্রিডের বিভিন্ন রকমের বেগুন আছে, বেগুন চাষ করতে পারবেন। এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা গ্রিন হাউসের ভিতরে সবজি চাষ করেন, এখন আমার বাংলাদেশে এভেলেবেল গ্রিন হাউস বানাইতেছে। বাংলাদেশে এই আরব দেশে গ্রিন হাউস বানায় কীভাবে, আপনার লোহার ফ্রেম দিই, উপরে আপনার প্লাস্টিক দেয়, আর আপনার সাইডে সাইডে প্লাস্টিকের দিয়ে টিন টিন দেয়। আর আমাদের বাংলাদেশে উপরেও প্লাস্টিক দিতে পারে, সাইডে সাইডে প্লাস্টিক দিতে পারে। এই দেশে ধরেন একটু এদের টাকা পয়সা বেশি, এরা আধুনিকভাবে করে। আমাদের বাংলাদেশে ধরেন গাছ সস্তা, আপনি যদি মানে গাছের সিরাই মোরব্বা করি আপনি ঘর যেরকম করে ঘর সিস্টেমের উপরে প্লাস্টিক দিবেন, আপনার দুই সাইডে প্লাস্টিক দিই, আর আগা মাথায় আপনার খোলা রাখলেও রাখতে পারবেন, অথবা আপনার ওই যে ইয়ে ইয়ে আছে না, জালের যে নেট আছে সবুজ নেট, আপনি নেট লাগাই দিতে পারবেন। তাহলে এদিকে থেকে হাওয়া ঢুকবো, এদিক থেকে হাওয়া বাইরে হবে, আপনার অক্সিজেন পাবে ঠিক মতো। তো ওই সবজি চাষ করতে হইলে এখন আপনার যে যে হারে ধরেন বীজের দাম বাড়তি এবং আপনার লেবার কস্ট আপনার বেশি, তো আপনি যদি নর্মালভাবে আপনি সবজি চাষ করেন তাহলে সবজি চাষ করে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন না। এই জন্য আপনাকে কী করতে হবে, আধুনিক পদ্ধতি অবলম্বন করে যদি আপনি সবজি চাষ করেন, হাইব্রিডের যে কোনো জাত নিয়ে আপনি কাজ করেন, তাহলে আপনি একটা ভালো একটা লাভবান হতে পারবেন। তবে আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, আপনাকে প্রশিক্ষণ নিয়ে এরপরে আপনাকে গ্রিন হাউসের ভিতরে সবজি করবেন, তাহলে আপনি সবজি করে লাভবান হতে পারবেন। যেমন বাংলাদেশে আপনার যখন রমজানমুখী করে যদি আপনি সবজি করেন, ধরেন রমজানমুখী যদি করে যদি আপনি টমেটো এবং কাঁচামরিচ করেন আর বেগুন করেন, ঠিক আছে, তাহলে আপনার বাম্পার ফলন হইব। পুরো রমজানে যদি আপনি সবজি হারভেস্ট করতে পারেন তাহলে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, কারণ ওই সময় সবজির বাজার একদম গরম থাকে, কাঁচামরিচের দাম অনেক বেশি থাকে এবং টমেটোর দামও বেশি থাকে, বেগুনের দামও বেশি থাকে। তো এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা সবজি করেন তাহলে সবজি চাষ করে আপনারা ইনকাম করতে পারবেন। আর গ্রিন হাউসের সুবিধা হচ্ছে গ্রিন হাউসে আপনি সারা বছর সবজি চাষ করতে পারবেন, গরম ঠান্ডা বর্ষা যে কোনো সময় আপনি এভরি টাইমে আপনি সবজি চাষ করতে পারবেন। কারণ গ্রিন হাউসের ভিতরে কোনো আপনি বৃষ্টি হইতো না, আপনার ঝড় তুফানের কোনো সমস্যা নেই, কারণ এটা হচ্ছে আপনার ঘরের মতন, আপনি ওইটার ভিতরে আপনি নির্দিষ্ট একটা তাপমাত্রার ভিতরে যে কোনো সবজি চাষ করতে পারবেন।
কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন, ইনশাল্লাহ নতুন নতুন আপডেট পাবেন। এটা হচ্ছে আমরা আপনার ইয়ের হাইব্রিডের পেঁপে গাছ লাগানোর জন্য মাদা তৈরি করতেছি, ইনশাল্লাহ সামনে এটার আপডেট পাবেন। কিভাবে পেঁপে গাছ লাগাবেন, কিভাবে পেঁপে গাছকে মোটা তাজা করবেন, নব্বই দিনে কিভাবে আপনার পেঁপে গাছে ফুল আসবে, এ টু জেড ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।